আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Parvin cook and vlog. সবাইকে স্বাগত জানাই আমার আজকের ভিডিওতে। I hope আপনারা সবাই ভালো আছেন মহান রব্বুল আলামিনের মেহেরবানি দয়াতে। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো এই যে আজকে চলে এলাম কিছু কিচেন প্রোডাক্ট কিনতে, আর এগুলো হচ্ছে গরিব এবং মধ্যবিত্তদের স্বপ্ন, কারণ এগুলো আমরা ফিল্মে বা কোনো বড় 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 লোকেদের বাড়িতে এগুলো দেখে থাকি, বাট এগুলা আসলে আমাদের জন্য নয়, কারণ এগুলো এক একটা অনেক দাম। এগুলো এক একটা কিনতে গেলে আমাদের সারা মাস চলে যাবে ওই টাকা দিয়ে, সারা মাসের সংসারের খাওয়া দাওয়ার খরচ হয়ে যাবে এগুলো যদি আমরা এক একটা কিনি। তো যাই হোক, তো সেইগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব যে এগুলো আসলে কত দাম এবং কেমন সুন্দর দেখতে, সবটাই দেখাবো। তো এই যে একটা কাপ, তো এর আগে যেগুলো দেখিয়েছি, মূলত আমরা এসেছিলাম কিছু কিনতে এখানে, তো ওটা এই মুহূর্তে আজকে নিব না, শুধু দেখছি যার রেট অনেক অনেক হাই। এই যে কাপটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা সেট, মানে প্লেট বাটি সব কিছু সেট দিয়ে প্রায় 13,000 টাকা। আর এই যে হান্ডিটা দেখতে পাচ্ছেন, এই হান্ডিটা হচ্ছে কেরালার, আমাদের দেশের একটা আলাদা ডিজাইন আর এখানকার আলাদা ডিজাইন। এই বাটিগুলো খুবই সুন্দর, বড় বড় সাইজের, বাট দাম কিন্তু খুবই হাই। আর যে প্লেটগুলো দেখতে পাচ্ছেন, দেখেই তো সব কিছু নিতে মন চায়, কিন্তু দামের কারণে সব মানে নেওয়া হয়ে ওঠে না। তো এর মধ্যে কিছু নিব, তাই দেখছি যে কোনটা কেমন দাম। সত্যি কথা বলতে এগুলো যারা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ আছি আমরা, বা যারা গরিব, তারা কিন্তু এগুলো শুধুমাত্র চোখেই দেখে, যেগুলো হচ্ছে ফিল্মে বা কোনো মোবাইলের ভিডিওতে, এগুলো বাস্তবে তাদের সামনে বা হাতে ধরে দেখা হয় না। তো তার জন্য আমি আজকে মূলত ভিডিওটা মেক করছি যে এগুলো শেয়ার করি যে কেমন দাম এগুলো। এগুলো এক একটা প্রায় 1500 টাকা করে এমন দাম, জানি না কেন এত এসবের দাম। তো এই যেটা আমি এখন হাতে নিয়েছিলাম, এটার দাম হয়েছে 1999 টাকা। তো এই যে আমরা বলেছিলাম যে কিছু কিচেন প্রোডাক্ট কিনতে এসেছি, তো এই যে রাইস কুকার এবং কুকার, এই দুটোর মধ্যে দুটো কিনতে এসেছিলাম। তো এত পরিমাণে দাম যে কি বলবো, তারপরেও যেহেতু দরকার তাই আমরা নিব। তো তার আগে এই যে দেখাই একটা পিঠা তৈরি করার জন্য, কি বলে পিঠা রান্না করার জন্য যে কড়াই, এটার দাম আছে 1500 টাকা। আর খুবই সুন্দর এবং ভারী, অনেক পরিমাণে ভারী। এটা তার থেকে একটু ছোট আর এটা একটু বেশি বড়। আর দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, বাট রেট অনেক।
এত দামে কিন্তু আমরা নিতে পারবো না এসব। আমাদের জন্য যেগুলো রাস্তার ধারে মাটির বিক্রি হয় 30 থেকে 40 টাকা, এই দেখতে পাচ্ছেন 3575 টাকা ওই একটাই কড়াইয়ের দাম। এই 3575 টাকা যদি থাকে একটা মধ্যবিত্ত ফ্যামিলি সারা মাস চলে যাবে, বা একটা গরিবের ঘরেও সারা মাস কিন্তু খাওয়া দাওয়ার খরচ হয়ে যাবে ওই একটা কড়াইয়ের দাম। তো যাই হোক, ওগুলো দেখলাম দাম এত হাই কি বলবো। তো নিব, এখন নিব না, যে দাম পরিমাণে দেখেছি অতটা বাজেট আমরা রাখিনি আজকে, যেহেতু আজকে অন্য বাজার করতে এসেছি, তো তার জন্য ওগুলো আজকে নিলাম না। তো নেক্সট টাইম এসে নিয়ে যাব যেগুলো দেখে রেখেছি বা যেগুলো আমাদের নেওয়া প্রয়োজন সংসারের জন্য। তো তারপরে মেয়ের জন্য একটা খেলনা নিয়ে নিলাম। তারপরে চলে এসেছি এই যে মাছের বাজারে। এখানে হচ্ছে সব কিছু ছোট ছোট মাছ, সব রকম ছোট ছোট মাছ একেবারে কেটে পরিষ্কার করা এবং দামও সিলেক্ট করা রয়েছে। যেগুলো কেটে পরিষ্কার করা ধোয়া আছে সেগুলো অনেক পরিমাণে দাম। বা এখানে যে মাছগুলো বিক্রি হচ্ছে ওগুলো কিন্তু কেটে দিবে, কেটে দিলে ওরা এক্সট্রা বেশি টাকা নেয়। তো এই যে এখান থেকে এই যে চিংড়ি মাছগুলো নিব। আর নিব বলতে অনেক দাম, চিংড়ি মাছেরও অনেক হাই দাম, কারণ চিংড়ি মাছ তো এমনিতেই দামি, আবার ওটা হচ্ছে গলদা চিংড়ি। তো আমার মেয়ে চিংড়ি মাছ খেতে খুবই পছন্দ করে, তার জন্য ওর জন্য একটা চিংড়ি মাছ নিব, গলদা চিংড়ি। আমরা খুব একটা পছন্দ করি না, যেহেতু মেয়েটা খেতে খুবই ভালোবাসে, তার জন্য একটা বড় সাইজের নিব। তো উনি বলছে যে ওখান থেকে সবথেকে বড় সাইজের একটা চিংড়ি মাছ তুলে দিন। তো ওনারা ওখান থেকে বড় সাইজের একটা চিংড়ি মাছ আমাদের জন্য মানে প্যাক করবে। আমরা ওখান থেকে একটা চিংড়ি মাছ নেব। নিয়েছি একটা বড় সাইজের পাঙ্গাস মাছ, কারণ পাঙ্গাস মাছের কাঁটা থাকে না, এই মাছ খেতে খুবই ভালো লাগে আমার মনে হয় ভালো করে রান্না করলে। তো তারপরে এখান থেকে এই যে এই মাছটা নিয়ে নিয়েছি। আর এখানে সবথেকে কি বলবো, সবথেকে হাই মাছ বা যেগুলো আছে রয়েছে বড় বড় মাছ, ওগুলো মাছের আমি নাম জানি না, তাই বলতে পারলাম না। এখানে খুব বড় বড় মাছ রয়েছে যেগুলো আমি নাম জানি না। আর এখান থেকে সিদ্দিকা পারভিন চেয়েছিল যে ওই ছোটো ছোটো চিংড়ি মাছগুলো একেবারে পরিষ্কার রয়েছে, ও নিতে চেয়েছিল। তো আমি বললাম ছোটো ছোটো না নিয়ে একটা বড় সাইজের নিয়ে নিই, তুমি খাবে। তো আর আব্বু যে বলছে চলে এসো, আমি তোমাকে একটা চিংড়ি মাছ কিনে দেবো, তুমি যদি খেতে চাও। তো এই যে উনি ওখান থেকে বলছে যে দেখো তো তুমি কোনটা নিতে চাও, তোমার যেটা পছন্দ হবে সেটাই নিয়ে নিব। তো ওখানে রেট ফেলা রয়েছে 820 টাকা, 820 টাকা 500 গ্রামে। তো আমরা 500 নিব না, এখানে সব কিছু 500 এরকম করে রেট ফেলা রয়েছে।
আমরা 500 নিব না, আমরা একটা নিয়েছি। কত টাকা দাম নিয়েছে সব, এই যে উনি ওটা একটু বড় সাইজের দেখেছে, ওটা তুলে দিয়েছে যে ওটা কত টাকা হয় বা কত ওজন হয়, উনিরা সেটাই করে দিবে। তো সবটা আপনাদের সঙ্গে ঘরে গিয়ে শেয়ার করব যে কোনটা কত টাকা নিয়েছে বা কত ওজনের ছিল। তো তারপরে এখান থেকে এই যে ফার্সে মাছ, এই মাছটা খেতে অনেক মজা। তো এখান থেকে ভাবলাম যে এই মাছ 1 কেজি নিয়ে নাও, কারণ এই মাছটা খেতে অনেক মজা লাগে। আর ছোটো মাছ কখন মানে খুব একটা খাওয়া হয় না এই কেরালাতে। এখানে যখনই নিয়ে আসে হয় রূপচাঁদ মাছ, না হলে টুনা ফিশ, এগুলো কোনো একটা নিয়ে আসে, বাট এগুলো তো আর আনা হয় না। তাই ভাবলাম এই মাছটা নিয়ে নাও, এই মাছটা খেতে মজা লাগবে। তো এই যে উনি 1 কেজি পরিমাণে তুলে দিচ্ছেন। আর এখানে সব কিছু 500-র করে রেট ফেলা রয়েছে। আর টোটাল এই যে আমাদের এক একটা মাছের জন্য এক একটা টিকিট দিয়েছে, মানে রেট সব কিছু। এই রেট দেখালে যেই মাছ সেই মাছের আমাদেরকে দিয়ে দেবে। তো এই বড় বড় সাইজের মাছ আমি নাম জানি না, তাই বলতে পারলাম না। আর এই যে পাঙাশ মাছগুলো, এখান থেকে আমরা একটা নিয়েছি বড় সাইজের একটা পাঙাশ মাছ। আর পাঙাশ মাছ খেতে কিন্তু অনেক মজা, যারা খায়নি তারা হয়তো জানে না। হ্যাঁ, গন্ধ লাগে যেগুলো এই শহরে, যেমন এই কেরালার মাছ খুব একটা মজা নয়, কিন্তু আমাদের দেশের মানে আমাদের গ্রামের পুকুরে যেগুলো পাঙাশ মাছ হয়, মাশাআল্লাহ, এক একটা পাঙাশ মাছ যদি 500 হয় ওজন, খেতে এত মজা যে কি বলবো। কিন্তু এখানে এক একটা পাঙাশ মাছ প্রায় 3 কেজি ওজনের, খুব একটা সে আমাদের গ্রামের 500 মাছের থেকে এই 3 কেজি ওজনের মাছ কোনো কিছুই না, কারণ এটা এই 3 কেজি ওজন হতে পারে কিন্তু অতটা মজা নেই, শুধু গন্ধ টাইপের একটু। আর আমাদের গ্রামের যে 500 মাছ, ওটা অনেক মজা থাকে, কারণ ওগুলো নিজেদের চাষ করা থাকে তাই। তো তারপরে চলে আসলাম এই যে শুটকি মাছ দেখতে। ভেবেছিলাম একটা নিয়ে ট্রাই করব, কারণ আমি শুটকি খুব একটা পছন্দ করি না বা খাই না। তো দুই একবার খাওয়া হয়েছে, আমার মনে হয় আরেকবার ট্রাই করব, তাই জন্য এখানে নিতে এসেছিলাম। যে পরিমাণে দাম দেখায়, 100 গ্রাম শুটকির দাম 220 টাকা। কি বলবো, এত টাকা দিয়ে এই মাছ কেনার কোনো মানেই হয় না। তো সেটাই আমি আপনাদের দেখাচ্ছিলাম যে শুটকি মাছের এত দাম কেন, তার থেকে মানুষ এমনি মাছ কিনে খাবে, যে এত টাকা দিয়ে শুটকি মাছ কেন খাবে। এখানে অনেক পরিমাণে দাম সব জিনিসের। এই যে একটা দেখাই, 275 টাকা 124 গ্রামের, 275 সরি না, 257 টাকা 124 গ্রাম রয়েছে, একেবারে মশলা মাখানো, মানে একেবারে শুটকি রেডি করা। আর এই একটা দেখাই 100 গ্রামে 205 টাকা, যেটা হচ্ছে মশলা মিশিয়ে একেবারে রেডি করা আছে, যেভাবে ভর্তা করা হয় সেইভাবে রেডি করা রয়েছে, শুধু নিজেদের প্রয়োজন মতো নিজেরা রান্না করে খেতে পারবে।
তো সবগুলো শুটকি আমি আপনাদের দেখাচ্ছিলাম। এই যে এখানে রয়েছে 349 টাকা, যেটা ওজন রয়েছে 192 গ্রাম। মানে এত অল্প ওজনে এত টাকা দাম। এই একটা 385 টাকা, 212 গ্রাম ওজন। জানি না শুটকি মাছের এত দাম কেন। আমি তো বলতেছিলাম যে এরা তো মনে হয় শুটকি বিক্রি করেই বড়লোক হয়ে যাবে, কারণ এত পরিমাণে দাম। মাছেরও তো দাম রয়েছে, আবার শুটকিরও এত দাম। তো ওনাকে বলছিলাম যে একটা নিয়ে নাও, বলছে না এগুলো কে খাবে, এত দামের আবার। হ্যাঁ, খেতে অতটা পছন্দ করি না, কিন্তু দাম যদি কম হতো হয়তো একটা নিতাম কোনো না কোনো মাছ, কিন্তু যে পরিমাণে দাম তো আর নিলাম না। তো এই যে আমাদের সব রকম মাছ নেওয়া হয়ে গেছে, ওনারা পুরো কেটে ধুয়ে ক্লিন করে দিয়েছে। সব রকম মাছ নিয়ে নিয়েছি। এখন হচ্ছে এখানে মাটন, মানে মাটনের সব কিছু রয়েছে, ভুঁড়ি, লেগ সব কিছু এখানে মাটন বিক্রি হচ্ছে। তো এখানে মাটন নিব না, আমরা মাটন খুব একটা পছন্দ করি না বা খাই না। ইনশাআল্লাহ কোনো এক সময় ট্রাই করব, কারণ এর দাম অনেক, তার জন্য আমরা কখনো খাইনি। তো ইনশাআল্লাহ ট্রাই করব কোনো একদিন, খেয়ে দেখবো কেমন খেতে। তো এখানে গরুর গোস্তের দাম প্রায় 400 টাকা কেজি, কিন্তু হাড় মাংসতে হাড় দেয় না, মানে গরুর গোস্ত যেটা নেওয়া হয় তার মধ্যে কোনো রকম হাড় থাকে না। 400 টাকা কেজি নেয়। আমাদের দেশে 200 টাকা কেজি হয়, কিন্তু তার মধ্যে বা 1 কেজি গোস্ত নিলে 250 গ্রাম হাড় দেয়, কিন্তু এখানে কোনো রকম হাড় দেয় না, 400 টাকা কেজি। তো তারপরে এখান থেকে কিছু সবজি নেব কিনা দেখছিলাম, কিন্তু সবজি খুব একটা নেওয়া হয়নি। এই ক্যাপসিকামগুলো খুবই সুন্দর লাগছে, এক সাইডে সবুজ কালার, মাঝখানে ইয়েলো কালার আর ওধারে রেড কালার। দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল, বাট এখন আমাদের ওগুলো প্রয়োজন নেই। প্রয়োজন হলে নিলে নেওয়া যেত, কিন্তু এখন যেহেতু প্রয়োজন নেই, নিয়ে গেলে ঘরে শুধু শুধু শুকনা হয়ে যাবে, মানে খেতে পরবর্তীতে ভালো লাগবে না শুকনা হয়ে গেলে। তো তারপরে চলে আসলাম এখান থেকে একটা লঙ্কার প্যাকেট নিব, কারণ আমাদের নর্মাল যে দোকান থেকে লঙ্কাগুলো নেওয়া হয় ওই লঙ্কাগুলোতে খুব একটা ঝাল থাকে না। আর আমি হচ্ছি লঙ্কা খেতে খুবই পছন্দ করি ভাতের সঙ্গে, মানে যে কোনো ভাত যখনই ভাত খাই ভাতের সঙ্গে যদি না লঙ্কা না থাকে মনে হয় যেন ভাতের আসল মজাটাই থাকে না। তো তার জন্য এখানে লঙ্কা নেবে বলে খুঁজছিলাম, কিন্তু বড় বড় সাইজের পাইনি, যেগুলো লম্বা লম্বা হয় সেগুলো পাইনি। তাই এই ছোটো ছোটো পুচকি পুচকি লঙ্কাগুলো একটা প্যাকেট নিয়ে নিলাম। আর মাশাআল্লাহ ঝালও অনেক সুন্দর ছিল, আমার ঝাল খেতে অনেক ভালো লাগে, তাই আমি লঙ্কা সবসময় খাই। তো তারপরে এখান থেকে কেক নেওয়া হয়েছে, যেটা বাড়িতে গিয়ে দেখাবো। আর এখানে আসলে কেক না নিয়ে গেলে তো সেদিকে পারবিন বেরোবে না এখান থেকে। এখানে যখনই আসি তখনই একটা করে কেক নিয়ে যাই। আর কেকের দাম প্রায় 300 থেকে 350, 400, পুরো 1000 পর্যন্ত দাম রয়েছে। তো আজকে যেটা নিয়েছি সেটা কত টাকা দাম, কেমন দেখতে, সবটা ঘরে গিয়ে শেয়ার করব।
তো এই যে এখন হচ্ছে গিয়ে আমরা বেরিয়ে যাব। তো তার আগে এই যে এখানে কিছু ধনিয়া পাতা এসব নিব। তার আগে যে এখানে পেঁয়াজ নিয়ে নিচ্ছি। পেঁয়াজ নিব কারণ সবজির দাম এখানে অনেক, আর পেঁয়াজটা এখানে 2.5 কেজি পরিমাণ রয়েছে। আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের এখানে এখন এই মুহূর্তে রসুন এবং আদার দাম কত। এখানে রসুনের দাম বহুত। এই যে দেখাই, 500 গ্রাম রসুনের দাম 209 টাকা। ওই যে দেখাচ্ছি, 500 গ্রাম রসুনের দাম 209 টাকা, আর ওগুলো 500 করে প্যাকেট রয়েছে। তো তারপর চলে আসলাম এই যে এক প্লেট দেখতে। ভেবেছিলাম একটা বড় সাইজের প্লেট নিব, যেটাতে আমরা তিনজন একসঙ্গে বসে খাওয়া যাবে, ডিনার হোক বা লাঞ্চ হোক বা যে কোনো খাবার হোক। তো ওনাদেরকে জিজ্ঞাসা করতে ওনারা বলছে যে অত বড় মানে বড় সাইজের নেই, এমনই আছে। তো ওগুলো আর নিলাম না, কারণ ওগুলো আমাদের রয়েছে, আমরা যেটাতে ভাত খাই ওরকমই, কিন্তু আমরা বড় চেয়েছিলাম, তো বড় নেই, তাই নিলাম না। তারপরে বেরিয়ে চলে আসলাম। আর ওখানে হচ্ছে উনি বিল পেমেন্ট করছে লাইন দিয়ে, আর সিদ্দিকা পারভিন ওখানে প্রচণ্ড ডিস্টার্ব করবে, তার জন্য ওকে নিয়ে আমি এখন বাইরে দাঁড়িয়ে রয়েছি। তো এখন আমাদের বিল পেমেন্ট করা হয়ে গেছে। যে কেকটা নেওয়া হয়েছিল, কেকের জন্য আলাদা একটা প্যাকেট দরকার ছিল, যেটা রাখার জন্য, নাহলে কেকটা ঘেঁটে যাবে। তো উনি এই যে কেকের জন্য প্যাকেট নিয়ে তারপরে আমরা এখন বাড়ির উদ্দেশ্যে চলে যাব। এখন প্রায় রাত 12টা বাজে, দেখতেই পাচ্ছেন পুরো ঘুটঘুটে অন্ধকার, এখানে কেউ জেগে নেই। কেরালাতে মানুষ রাত 10টার মধ্যে ঘুমিয়ে পড়ে, 10টার পরে আর কাউকে খুঁজে পাওয়া যায় না। আর সকাল 6টা থেকে 7টার মধ্যে উঠে পড়ে। আর এখানে 7টা বাজা মানে সকাল হয়। এখানে ফজর আজান দেয় 5:30টার সময়। আর যারা নামাজ পড়ি তারা সকাল 5:30টার সময় ঘুম থেকে উঠে যেতে হয়, কিন্তু যারা না মানে এমনি তারা হচ্ছে সকাল 7টার সময় ঘুম থেকে উঠতে হয়, কারণ সকাল 7টা বাজলে উঠা হয়। তো গেট লাগানো ছিল, আমরা গেট খুলে ঢুকেছি, তা উনি আবার গেট লাগাতে গেছে, যেহেতু আর কেউ আসবে না বা কেউ বেরোবে না, সবাই ঘুমিয়ে পড়েছে। তো তারপরে এই যে আমাদের টোটাল বাজার আজকে। তো গিয়েছিলাম মাছের বাজার করতে, শুধুমাত্র যে এক মাসের জন্য আমরা মাছের বাজার করে নিয়ে আসবো। নর্মাল দোকান থেকে নেওয়া হয়, সেগুলো অতটা ভালো থাকে না বা অতটা একসঙ্গে নেওয়াও যায় না, তাই মল থেকে নিয়ে আসলাম বড় বড় মাছ দেখে। তো এখন সবাই ঘুমোচ্ছে, আমরা এখন এলাম, দেখতে পাচ্ছি সবার গেট অন্ধকার, গেট লাগানো। তো আজকের মতন এতটাই, কারণ এই ভিডিওতে যদি আমি দেখাতে যাই কী কী নিয়ে এসেছি অনেকটা বড় হয়ে যাবে। তো আমি আজকে কিচেন প্রোডাক্ট দেখালাম, তারপরে শুটকি মাছের দাম, শুটকি মাছ দেখালাম, এমনি নর্মাল মাছ দেখালাম। তো সব কিছু দেখে আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।